আসসালামু আলাইকুম। আজ তৈরি করেছি সুজির কাপ কেক। জাস্ট 4 থেকে 5 মিনিটের মধ্যেই এই কেকগুলো তৈরি করা যায়। সাধারণত কেক তৈরি করতে 40 থেকে 45 মিনিটের মতো সময় লাগে, কখনো কখনো 1 ঘন্টার মতো লেগে যায়। তো এই কেকগুলো খেতে কিন্তু ভীষণ মজার এবং খুবই অল্প সময়ে করা যায়। বাচ্চাদের টিফিনেও কিন্তু ঝটপট সঙ্গে সঙ্গে তৈরি করে দিতে পারেন, মজা করে খাবে, কারণ এই কেকগুলো কিন্তু খেতে ভীষণ মজার। আর দেখতে পাচ্ছেন দেখতে কতটা সুন্দর এবং সফট, অনেক সফট হয়। তো এই কেকগুলো সকাল বিকালের নাস্তায়ও খুব অল্প সময়ে তৈরি করে খেতে পারেন। তো একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে এবং কিভাবে 5 মিনিটে তৈরি করেছি। জাস্ট সঙ্গেই থাকুন, স্কিপ না করে, তাহলেই বুঝতে পারবেন। এখানে একটি বাটিতে একটি ডিম নিয়েছি। একটি ডিমের সঙ্গে দিয়ে দিব 1/4 কাপ চিনি, মানে 1 কাপের 4 ভাগের 1 ভাগ দিয়েছি। এখানে 3 থেকে 4 চিমটির মতো লবণ দিয়েছি। এবারে সব কিছুকে একটু বিট করে নিব। আমি এরকম একটা হ্যান্ড উইক্স নিয়েছি, আপনারা যে কোনো হ্যান্ড উইক্স অথবা যে কোনো চামচ বা কাঁটা চামচ দিয়ে ওই কাজটি খুব সহজে করে নিতে পারেন। আমি ততক্ষণ পর্যন্ত বিট করে নিব যতক্ষণ না পর্যন্ত চিনিটা খুব ভালোভাবে গলে যায়। 2-3 মিনিট একটু ভালোভাবে বিট করলে কিন্তু চিনিটা গলে যায়। যদি চিনিটা কিছুটা মোটা হয় সেক্ষেত্রে 3 থেকে 4 মিনিট সময় লাগতে পারে। তো আমার চিনিটা গলে গিয়েছে। এবারে আমি বাকি উপকরণগুলো এক এক করে অ্যাড করে দিব। তেল দিয়ে দিচ্ছি 1/4 কাপ, মানে 1 কাপের 4 ভাগের 1 ভাগ। এবারে তেলটাকেও খুব ভালোভাবে সব কিছুর সঙ্গে একটু বিট করে নিচ্ছি। জাস্ট তেলটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তেলটা ভালোভাবে মেশানো হয়ে গেলে এবারে ভ্যানিলা এসেন্স অ্যাড করে দিব 4 থেকে 5 ফোঁটা। ভ্যানিলা এসেন্স যদি না থাকে 1 চিমটি এলাচ গুঁড়ো দিতে পারেন অথবা 2 ফোঁটা লেবুর রসও দিতে পারেন, না থাকলে স্কিপও করতে পারেন। এটা শুধুমাত্র ডিমের যে একটা কাঁচা গন্ধ আছে সেটা দূর করার জন্য। এরপর দিয়ে দিলাম হাফ চামচ বেকিং পাউডার, 3 চিমটি বেকিং সোডা। এবারে এগুলোকেও একটু বিট করে মিশিয়ে নিচ্ছি। তো আমার মেশানোটা প্রায় হয়ে গিয়েছে। এবারে 1 কাপের কিছুটা কম দেখতে পাচ্ছেন সুজি দিয়েছি। এখানে একটি ডিমের সঙ্গে কিন্তু 1 কাপ সুজিও দিতে পারেন। তো আমি 1 কাপের 2 চামচ কম হবে দিয়েছি। এবারে 2 চামচ ময়দা অ্যাড করে দিচ্ছি, আটাও অ্যাড করা যাবে। এবারে সব কিছুকে একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই কেকটি তৈরি করা কিন্তু খুবই সহজ আর খেতেও মজার, যখন ইচ্ছা হবে তখনই কিন্তু খাওয়া যাবে। তো সুজি ময়দা ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এবারে দুধ দিয়ে একটা লিকুইড ব্যাটার তৈরি করে নিব। আর ব্যাটারটা কিন্তু বেশি একটা পাতলা করব না, দেখতেই পাবেন কনসিস্টেন্সিটা আমি দেখিয়ে দিব। এবারে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
মেশানোটা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন আমি খুব একটা ঘন করি নাই, আবার বেশি একটা পাতলাও করি নাই, এরকম একটু ঠিক হয়েছে আর কি।
এবারে জাস্ট 2 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দিতে হবে, তাতে করে সুজিটা কিছুটা ফুলে উঠবে। চাইলে এইভাবেই করা যাবে সঙ্গে সঙ্গে।
তো আমার ব্যাটারটা রেডি হয়ে গিয়েছে। এবারে আমি একটি মোল্ডে কিছু ঘি ব্রাশ করে দিব। এখানে আমি এরকম একটি মোল্ড নিয়েছি। আপনাদের কাছে যদি এরকম মোল্ড না থাকে তাহলে কিন্তু যে কোনো স্টিলের বাটি অথবা যে কোনো একটা মোল্ডেই আপনারা এই কেকটা বসিয়ে দিতে পারেন। সেক্ষেত্রে কুক হতে কিছুটা সময় বেশি লাগবে, 10 মিনিটের মধ্যেই হয়ে যাবে। আর যাদের কাছে এরকম মোল্ড আছে তাহলে তো হলোই। আর দেখতে পাচ্ছেন আমি কিছুটা ঘি ব্রাশ করে দিচ্ছি। তো আপনারা এখানে রান্নার যে রেগুলার তেল আছেন তেলটাও ব্রাশ করে দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো ঘিটা দিলে ফ্লেভারটা ভালো আসবে, খেতে ভালো লাগবে, সেজন্য আমি ঘিটাই ব্রাশ করে দিয়ে দিচ্ছি। তো সবগুলা তে আমি ভালোভাবে ঘিটা ব্রাশ করে একটু লাগিয়ে নিচ্ছি, তাতে করে ফ্লেভারটা ভালো আসবে, পাশাপাশি কিন্তু কেকটা খুব সুন্দরভাবে উঠে আসবে। এবারে একটি চামচ দিয়ে ব্যাটার দিয়ে দিব। ব্যাটারটা এমনভাবে দিতে হবে যেন মানে ফিল আপ করে দেওয়া যাবে না, একেবারে ভর্তি করে দেওয়া যাবে না। তো একটু দেখে বোঝার চেষ্টা করবেন। আমি কিন্তু কিছুটা জায়গা গ্যাপ রেখেছি যাতে করে ফুলে উঠে উপর উপর না হয়ে যায়, মানে উপরে না উঠে আসে, সেরকম জায়গা কিছুটা ফাঁকা রেখেই কিন্তু দিয়ে দিচ্ছি। তো আমার পুরোটা ব্যাটার কিন্তু এখানে লাগেনি, মানে এখানে তো 6টি কেকের মোল্ড আছে, তো 6টি দেওয়ার পরেও কিন্তু আমার কিছুটা বাকি রয়ে গিয়েছে। তো আপনারা বাকিটুকু দ্বিতীয় স্টেপে আবার করে নিতে পারেন। তো আমি বাকিটাকে কিন্তু এইভাবে করিনি, বাকিটাকে সোজাসুজি ফ্রাই প্যানে দিয়ে করেছি। তো দেখতে পাচ্ছেন যে কিছুটা গ্যাপ রেখে আমি করে নিয়েছি। এবারে 2-3 বার এভাবে ট্যাপ করে নিচ্ছি যেন ভেতরে বা এয়ার বাবলস ক্রিয়েট না হয়, সেগুলো চলে যাবে ট্যাপ ট্যাপ করে দেওয়ার ফলে। তো এবারে দেখতে পাচ্ছেন একটি ছড়ানো প্যান নিয়েছি। যেহেতু কেকের মোলটা একটু সাইজটা বড় প্রশস্ত, সেই জন্য একটি বড় পাত্র নিতে হবে যদি এইরকম কেকের মোল্ডে আপনারা কেকগুলো তৈরি করেন। তো এবারে যখন পানিটা বলক চলে এসেছে সে পর্যায়ে আমি এই মোল্ডটা খুব সাবধানে বসিয়ে দিচ্ছি। আবারও বলছি, যদি আপনাদের কাছে এরকম মোল্ড না থাকে তাহলে কিন্তু যে কোনো স্টিলের বাটি অথবা যে কোনো একটা বড় মোল্ডে, কেকের যে মোল্ডগুলো আছে সেগুলোতে অথবা কাপের মধ্যেও কিন্তু আপনারা এই কেকগুলো করে নিতে পারেন। তো এবারে আমি কিছু কিশমিশ দিয়ে দিচ্ছি। আমি প্যানের মধ্যে মোল্ডটা দেওয়ার আগে দিতে ভুলে গিয়েছিলাম, সেজন্য এই পর্যায়ে দিয়ে দিলাম। তো এখানে যে কোনো ড্রাই ফ্রুটস অথবা বাদামও দিয়ে দিতে পারেন।
তো আমি কিশমিশ দিচ্ছি। তো এখানে বড় একটি ঢাকনার দরকার, আমার অত বড় ঢাকনা নেই, সেজন্য আমি এরকম স্টিলের একটি বড় পাত্র দিয়ে ঢেকে দিলাম। এবারে এটাকে শুধুমাত্র ৫ মিনিটের জন্য হতে দিব, ৪ থেকে ৫ মিনিটের জন্য। তো আমি আরেকটা কাজে বিজি হয়ে গিয়েছিলাম, বিজি হওয়ার কারণে আমার ৫ মিনিট হয়ে গিয়েছিল। তো যাই হোক, ৫ মিনিট পর দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার কেকগুলো কিন্তু হয়ে গিয়েছে। বেশ খানিকটা করে ফাঁকা রাখার কারণেই কিন্তু উপরে উঠে আসে নাই, তবে অনেকটা ফুলে গিয়েছে দেখতে পাচ্ছেন। এবার একটা কাঠি দিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন কাঠিটা দিয়ে চেক করতে গেলাম, তাতেই কিন্তু কেকটা উঠে আসছে। তো দেখতে পাচ্ছেন পিকটা কিন্তু আমার একদম ক্লিন এসেছে, that means খুব ভালোভাবে কিন্তু কেকগুলো কুক হয়ে গিয়েছে। এবারে একটু সাবধানে আমি এটাকে মানে কেকের মোলটাকে প্যান থেকে ট্রান্সফার করে নিচ্ছি। কত সহজে দেখতে পাচ্ছেন কাপ কেকগুলো আমার রেডি হয়ে গেল। এবারে আমি কেকগুলো মোল্ড আউট করে দেখাবো। আর পানির রেশিওটা বলতে ভুলে গিয়েছিলাম, এবারে বলে দিচ্ছি। পানি কিন্তু আমি ৪ মগ দিয়েছি। আপনাদের প্যানের সাইজ অনুযায়ী পানিটা এমনভাবে দিবেন যেন কেকের উপরে পানিগুলো বলক উঠে উপরে না আসে, সেরকম একটু আইডিয়া করে দিলেই হবে। তো দেখতে পাচ্ছেন কেকগুলো মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে এবং খুব ইজিতে এমনিতেই উঠে আসছে। কোনো খুচাখুচি বা নাইফ দিয়ে ছাড়ানোর প্রয়োজন নেই, একটু এভাবে নিজে নিজেই উঠে আসছে, এতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো বাসায় একবার ট্রাই করতে পারেন, আর যাদের বেবি আছে তারা তো অবশ্যই ট্রাই করবেন। ছোট বড় সবারই কিন্তু খুবই পছন্দ হবে। তো চাইলে এখানে কিন্তু কোকোয়া পাউডার মিক্স করেও দিতে পারেন যদি চকলেট কালারের কাপ কেকগুলো চান তবে, এবং সরাসরি এভাবেও করতে পারেন। তো দেখতে পাচ্ছেন ভেতরটাও মানে উপর ভেতর সব দিক থেকে খুব সুন্দরভাবে কিন্তু কুক হয়েছে আর খেতেও ভীষণ মজার। তো আশা করব ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওতে একটি লাইক করে দেওয়ার অনুরোধ থাকলো। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।